চোর চুরি করলে হাত কেটে দাও, এই আইন কখনো আমরা চাই নাই। ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন। যারা আল্লাহর দেওয়া বিধান যারা মানে না, কোরআনের ফয়সালা যারা মানে না, কোরআন দিয়ে যারা বিচার আচার করে না, আল্লাহ পাক ফতুয়া দিয়েছে, এটা ডক্টর নজরুলের ফতুয়া না। আল্লাহ বলছেন তারা কাফের। তারা কি? হ্যাঁ মিয়া, ভয় লাগে না জোরে, তারা কি? যারা আল্লাহর কোরআন মানে না, কোরআন দিয়ে বিচার হয় না। আমরা কোর্টে গেলি একটা লোক যদি চোর চুরি করে, আল্লাহ আমাকে সৌভাগ্য হয়েছে আমি ঢাকা বিশ্ববিদ্যালয় আইনের উপরে আমি পড়াশোনা করে অনার্স মাস্টার্স করে ডক্টরেট পিএইচডি করেছি। আমাদের দেশে কোর্ট কাছারিতে সব ব্রিটিশের আইন জড়িত। ব্রিটিশকে আমরা 1947 সালে বিদায় দিয়েছি, কিন্তু তার আইনগুলো কোর্ট কাছারিতে আছে। কথা বলতে হবে, ওই কিচ্ছা কাহিনী করবে মতন যে নামাজ পড়লে জান্নাতে যেতে হবে না। আমি কত আয়াত আছে আজকে সব এই স্ট্যান্ডিং করে রেখেছি। আমার বাপ দাদার কথা আমি বলবো না, আমারও কথা বলবো না, বলবো আমার মাওলার কথা। রাজি? এটা জোরে কন, রাজি? কি কথা? একটা কোর্টে যাইয়া একজন চোর চুরি করছে, বাদী ভিকটিমকে অর্থাৎ আসামির বিরুদ্ধে দায়ের করছে ম্যাজিস্ট্রেট কোর্টে অথবা জজ কোর্ট, হাইকোর্ট, আপিল বিভাগ কোর্ট, সুপ্রিম কোর্ট, সেখানে বিচার করছে। তো বিচারপতি এক তো তার অর্থাৎ সুন্নাতি কোনো লেবাস নাই, তিনি সুন্নাতি লিবাস ছাড়া কোনো বিচারপতি বিচার করলে এটা মাকরু তাহারিমা হয়। ওনার তো সুরত সারাত ইসলামের কিচ্ছু নাই, গলায় টাই পড়েছে, এটা কোন নবীও পড়েনি, কোন কাবা শরীফ। আল্লাহ আমাকে একবার দুইবার নয় 34 বার আমি বড় হজ করেছি। আমি দীর্ঘ এক টাইম মদিনা বিশ্ববিদ্যালয় আমি ইউনিভার্সিটিতে চাকরি করেছি 12 বছর। যেরকম কত বছর? সেই সময় মরহুম রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্যারকে আমি অর্থাৎ ওই সময় থেকে একটা স্বচক্ষের সামনে দেখার সুযোগ হয়েছে। উনি বাংলাদেশের থেকে অর্থাৎ নিম গাছগুলো নিয়ে আরাফাতের ময়দানে লাগাইছে। এই জন্য সৌদি গভর্নমেন্ট, সৌদি দেশের লোকেরা নিম গাছকে জিয়া গাছ বলে। কথা কয় না? আমি আজ কথা বলে যখন কি গাছ বলে?
জিয়া গাছ, নিম গাছ বলে না, ওই দেশের গাছগুলো জিয়া গাছ। আমি কিছুদিন আগে এক মন্ত্রী, আমি লন্ডন থেকে আসার পরে আমার ছোট ভাই মেজর জেনারেল ওহিদুল ইসলাম আমার সাথে ছিল, তাই বললাম মন্ত্রী এদিকে কয় স্যার এই তো ওর বড় ভাই আমার ছাত্র, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখন প্রফেসর ছিলাম ও আমার ছাত্র। তো কয় যে স্যার এমন এই গাছটাকে এটা লাগাইছে কদি আর কয় না, আমার এই গাছগুলো মরহুম রাষ্ট্রপতি জিয়াউর রহমান লাগাইছে। যেরকম আল্লাহু আকবার। আমি দোয়া করি আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউস নসিব করো। প্রত্যেকের ভালো কাজ, যে মসজিদ বানাবে তার জাযা আল্লাহ দেবেন। মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহ লাহু বাইতান ফিল জান্নাহ, যে আল্লাহর ঘর মসজিদ তৈরি করে আল্লাহ তাকে জান্নাত দেবে। এটা হাত উঁচু করেন জোরে কোন আল্লাহু আকবার। এই যে আপনারা মসজিদ বানাচ্ছে, আপনার নেকি কথা বলে দেন। আলহামদুলিল্লাহ। তা আমার সৌভাগ্য হয়েছে ওনার সাথে। আমি তখন মদিনা বিশ্ববিদ্যালয়, তখন স্যাররা আমরা গেলাম দেখতে, উনি বললেন আমার জন্য দোয়া করে যে বাংলাদেশের মধ্যে বিসমিল্লাহির রহমানির রহিম প্রতিষ্ঠা, অর্থাৎ আল্লাহর দেওয়া আয়াতটা উনি প্রতিষ্ঠিত করেছে পার্লামেন্টে। জোরে আল্লাহু আকবার। ইকামাতুম মিন হাদ্দিন মিন হুদুদিল্লাহ খায়রুম মিন মাতারিন আরবাঈনা লাইলাতান ফি বিলাদিল্লাহ। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কোরআনের একটা আইন যদি কেউ প্রতিষ্ঠিত করে তার নেকি কি পরিমাণ হবে? 40 বার আসমান থেকে রহমতের বৃষ্টি যদি জমিনে প্রবাহিত হয়, এর দ্বারাই যত ফসল হবে 40 বার। যেরকম কতবার? আকাশ থেকে 40 বার রহমতের বৃষ্টি, গজবের বৃষ্টি ডুবাই দিছে না, যে পানির দ্বারাই সুফসল হয়, সমগ্র পৃথিবী যদি ফসল হয় 40 বার, আর এই ফসলগুলো আল্লাহর রাস্তায় দান করলে জেনে কি হবে? সময় equation to right responsibility in 41. It is not, I think so far. He will be commitment, you should not to taking believers, but I can advise to all to the way of Allah with wisdom and a beautiful person and I will say reservation, but then who is of the favor of Lord will he to deny. আমি মাঝে মাঝে আল্লাহর কথা চিন্তা করি, এই জন্য আমি ওনাকে শ্রদ্ধা করি। তারপরে আমার আত্মীয়, আমি তা তো পরিচয় দেই না, আমার আগেই বলছে কোনো পরিচয় আমার হবে না। পরিচয় আপনারা আমাকে দাওয়াত দিয়েছে আলেম, আর আমি এই পর্যন্ত আমার পরিচয়। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা কোরআনের বিধান দিয়ে বিচার করে না তারা কি বলেন, তারা কি কাফের। ওয়া মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন। যারা কোরআনের বিচার মানে না তারা কাফের, সে বাদী হোক আর ভিকটিম হোক আর বিচারপতি হোক। আমি কোর্ট কাছারিতে যাই দেখবেন যে মানব রচিত ব্রিটিশ আমরা সরাই দিছি 1947 সালে, কিন্তু তার আইনগুলো কোর্ট কাছারিতে রয়েছে। আর কোরআন থাক মৌলভী সাহেবের জেহেনের ভিতরে, হাফেজ সাহেবের সিনের ভিতরে, পীর সাহেবের খানকার ভিতরে, আর বিচার আচার সব চলবে তাগুতে। বাইরে গেলে আপনার আমি একজন ফ্রিডম ফাইটার, নবম সেক্টরের বীর উত্তম। আমি বাংলাদেশের সর্বপ্রথম, আমাকে সর্বপ্রথম রাষ্ট্রপতি আমাকে স্বর্ণ মেডেল দিয়েছিল। মাথায় জুব্ব জব্ব হয়ে গেছে, মজুর সেজে গেছে। এই জন্য কোরআন শরীফের বিচার, কোরআনের বিচার হোক। কোরআন শরীফে আছে চোর এবং চুরনি, চোর এবং চোর মহিলা যদি চুরি করে, in this regard the Holy Quran says to thief male or female cut off hands punishment by way example from Allah for their crime. Allah is exalted in power. আল্লাহ বলছেন চোর চুরি করলে হাত কেটে দাও, পুরুষ হোক আর মেয়ে হোক। আর ব্রিটিশ বলছে 379 সেকশন পানিশমেন্ট ফর থিফ। যারা এখানে আইনের উপর পড়াশোনা করছে, সেখানে মিস্টার লর্ড মেকুলে একজন খ্রিস্টান, ইগরাইট ডাইমেনশন, ইংল্যান্ডে বাড়ি। আমার ছোট ভাই মেজর জেনারেল ওখানে বাড়ি করছে লন্ডনে। এই ভদ্রলোক মরে গেছে, ওনার স্মৃতির জন্য একটা বট গাছ লাগাই ঠিক গেছে। 1860 খ্রিস্টাব্দে মিস্টার লর্ড মেকুলে দি প্যানেল কোডের একটা বই যেটা ক্রিমিনাল সেকশনে ব্যবহার করায়, 379 সেকশনে ভদ্রলোক বলেছেন যে whoever commit shall be punished with imprisonment either description for term which may extend to 3 years or with fine or with both. চোর চুরি করলে 3 বছরের শাস্তি, আর আল্লাহ বলছেন চোর চুরি করলে হাত কেটে দাও। আপনি কোনটা মানবেন? কথা বলেন কয়জন? আর এগুলো শুনতেইছ, কার কথা মানতে হবে? আপনাকে যদি হত্যা করে, আও হারাইতা আও কুতিলতা, যদি তোমাকে আগুনে পুড়িয়ে দেওয়া হয় আর যদি তোমাকে হত্যা করা হয়, তবু তোমার জবান দিয়ে আসবে আমি আল্লাহর হুকুম মানব। হাত উঠান যেরকম, কার হুকুম? এটার নাম মুসলমান। তুমি এদারে বিচার চলবে শয়তানের। মিস্টার লর্ড মেকুলে একজন খ্রিস্টানের আইন মানতেছ। মিস্টার লর্ড মেকুলে কি এই জমিন আসমান বানাইছে?
নামাজের মধ্যে তুমি পড়ো না, আসমান জমিনের স্রষ্টা আমার আল্লাহ, কিরা তার আইন বাদ দিয়া এবার আল্লাহ দ্বিতীয় 44 নম্বর আয়াত, এবার 45, এবার বলছে ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুজ জালিমুন। আগে বলছে যারা আল্লাহর কোরআন দিয়ে বিচার করে না তারা কাফের। এবার পরবর্তী আয়াতে আল্লাহ বলছে তারা জালেম। 47 আয়াত সূরা মায়েদাই বলছে তারা ফাসিক। এখন আপনি কি করবেন? আমরা নামাজ পড়ার সময় আপনাদের দেশের মানুষ বেতের নামাজ পড়ে না? কথা কয় না। বেতের নামাজের মধ্যে একটা দোয়া আছে, দেখেন আমার কথা আর আপনাদের বগুড়ার দোয়া এক হয় নাকি? আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা। আপনি বলছেন যে আল্লাহ আপনার কাছে সাহায্য চাই, ভিক্ষে চাই, তারপরে কান ধরে বলছে অন্য নামাজে একবারে, আরে এটা দুইবার ধরিয়ে বলছে আল্লাহ তো আমি ওয়ালা নাকফুরুকা, তোমার আইনের সাথে বিরোধিতা করবো না, কুফরি করবো না, যদি করি বিল কুফারে মুলহিক। I don't have time will commit many should not to taking before, but action shall be just only intention. ওরা আইনি প্রফেসর মিয়া, এখানে গাঁজা খাও মক্তবের হুজুর না আমরা। এদেশকে আমরা স্বাধীন করেছি। আমি ইউনূসকে বলেছি, ইউনূসের বড় ভাই, ইউনূসের বড় ভাই আমার বন্ধু মানুষ, আমার সপ্তম বছর বয়স। আমি 1966 MA পাস করেছি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে, MA foreign kindness university থেকে আমি ডক্টরেট ডিগ্রি নিয়েছি। হ্যাঁ, মানে নাকি এবারে আল্লাহর আইন চলবে ভিতরে, আর শয়তানের আইন, মানব রচিত আইন। এই সমস্ত যারা বিচারপতি এবং যারা এই দেশের যারা পার্লামেন্ট, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি মুসলমানদেরকে যখন রাষ্ট্রের ক্ষমতা দিব তাদের চারটে দায়িত্ব, সে যে পার্টি হোক না কেন, সে যে দলই হোক না কেন। আজ 52 বছর আমরা দেশ স্বাধীন করেছি, পার্লামেন্ট কোরআন আমার হাতে। আমি একজন শিক্ষিত মানুষ, আমি একজন ইউনিভার্সিটি প্রফেসর মানুষ, আমার সামনে ধোকা তো দেওয়ার কায়দা নাই। ধোকা দেবা ইংরেজি, ইংরেজি আমরা পড়াই ছেলেদেরকে ব্যারিস্টার বানাই, সেখানে আপনার আল্লাহর আইন সেখানে নাই। আল্লাহ বলছেন আমি মুসলমানদেরকে যখন ক্ষমতা দেব তারা চারটি জিনিস পালন করবে। একটু হাত উঠান, কি সব জনগণ কয়টা? এক নম্বর, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাহ। সূরা হজের 41 নম্বর আয়াত আল্লাহ বলছে, there those who if we establish them in the land and establish regular prayer, give regular charity and right and forbid wrong to decision of all affairs, Allah is a exalted in power. আমি যখন মুসলমানদেরকে রাষ্ট্রের ক্ষমতা দিব চারটি জিনিস পালন করবে। আল্লাহর কোরআন আমার হাতে। আজ পর্যন্ত যারাই গেছেন আল্লাহর কসম কোনদিন নামাজের বিল পার্লামেন্টে প্রতিষ্ঠাতা করেনি। হয়তো কেউ আউযুবিল্লাহ বিসমিল্লাহ বলছে, কেউ মুহাম্মাদুর মুসাল্লি বলছে, কেউ আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়তে পারেন না, বিসমিল্লাহির রহমানির রহিম হাসতে হাসতে বিসমিল্লাহ তাও তো শুদ্ধ করে পড়তে পারে না। আপনাদের কেমন লাগতেছে বন্ধু? কেমন স্টার্ট দিচ্ছে, কোরআন থেকে আনবো আর চালাবো। আপনারা আমার একটা বই, এদেশে একটা কনস্টিটিউশন লিখছি এই কয় মাস ধরে 307 পৃষ্ঠা। আপনাদের হোয়াটসঅ্যাপ থাকলে আমি পাঠাই দেবো আমার বইটা। বইটার নাম Justice in the Eye of Islam, a comparative study of the Quranic Law Divine Law, Doctor Syed Nazrul Islam, the PhD London, Excellence of the University England. ইংরেজি লেখছে এই জন্য তোরা বলছে মোল্লারাও লেখাপড়া জানে, মোল্লারাও রাষ্ট্র চালাবার ক্ষমতা তারা রাখে। বলেন, নামাজের বিল বাংলাদেশে পাশ হয়েছে? এবার আমরা যারাই যাবেন, যে দলই যাবেন, আমি 97 বছর 9 মাস বয়স আমার, আর কখন এটি যাইতে আল্লাহ জানে। আপনাদের দুখান পায়ে ধরি, আপনারা যে দলই যান না কেন আল্লাহর কাছে জবাব দিতে হবে। কিয়ামতের ময়দানে এই মন্ত্রী এমপি আল্লাহর কাছে জায়গা পাবে না। তোমাদের এই দেশের মানুষ তোমাদেরকে অর্থাৎ সমর্থন দিয়ে, ইংরেজিতে বলা হয় ভোট, এটা বোঝে, সমর্থন বোঝে না। কথা বলে দেখবেন এনে যদি একটা ইলেকশনে ভোট হবে এটা বোঝে, অর্থাৎ ভোট শব্দটা ইংরেজি আর বাংলায় তার সমর্থন, এটা বেশি বোঝে না। আর রায় এত আরবি জিনিস অত মাদ্রাসায় পড়ে না। এই দেশে যত প্রেসিডেন্ট আছে, যত রাষ্ট্রপতি আছে, মন্ত্রী আছে, কয়জন মন্ত্রী ছেলেরা কোরআনে হাফেজ? একজন হাফেজ আছে, দেখাইতে পারলে আমি 10,000 টাকা পুরস্কার দেবো। কোন রাষ্ট্রপতির ছেলে হাফেজ হয় না, মুহাদ্দিস হয় না। এই জন্য হুজুর বলেছেন, বাদাল ইসলাম গরিবা ওয়া সায়াউদু কামা বাদা ফাতুবা লিল গুরাবা। ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে গরিবের মধ্যে এবং গরিবের মধ্যে যাবে। আপনি যখন একটু টাকা পয়সা কামাই করে অর্থাৎ কষ্ট মষ্ট পাশ করেন, তখন আপনার ছেলেকে, হ্যাঁ, আপনার ছেলেকে পড়াবেন ক্যাডেট কলেজে, তারপরে রেসিডেন্সিয়াল কলেজে পড়াবে, কিন্তু মাদ্রাসা পড়াবে না। আর মাদ্রাসা যারা পড়াবে তাদের চাকরির সময় এমন বৈষম্যগিরি করবে যারা চাকরি না পায়। কথা বলেন না কেন? এই কথা বল, এক কথা বলবো, দাওয়াতের আমার ঠেকা নাই। আমার বাপ আমাকে আইনের উপরে লেখাপড়া করে ডক্টরের ডিগ্রি নিয়েছে, প্রয়োজন হলে আবার হাইকোর্টে বলবো। আর আমার সব ছেলে মেয়ে বড় হয়ে গেছে, কামাই কমাই চাচা বিভিন্ন বড় বড় অফিসার, বড় বড় পদে রয়ে গেছে, অভাব নাই বাবার, অনেক সম্পদ আছে। এখন আমার বুড়ি আর আমি একদিন কোর্টে যাবো, এক বছর খাবো, এই জন্য কোনো আর আমি মানুষের তোয়াক্কা করি না, তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। এবার ওয়াজ শুরু। এই হুজুর তো খালি আপনাদের আমি কোরআনের ভূমিকা দিয়েছি। আল্লাহ যেন এদেশে মুসলমানদের এখন আমাদের সুযোগ হয়েছে, এখন আর অনুমতি নিতে হয় না, থানায়ও যাইতে হয় না, আর ওই নেতাকেও 5 কেজি তাল তেল দিতে হয় না। কথা বল না যায় আমার বয়সে ব্যাপার, এখন কি আর তেল মাখাতে হয়? হায় হায়, আগে গেছি, তার বক্তার বাড়ি কোথায়, বক্তা কি করে, মানুষে ওয়াজ করবো না ওই নেতার ফাল পাড়ি দেখবো। ওকে কোরআন হাদিস বলে যে বক্তা কি বলবে সেগুলো লেখাপড়া জানিনি। আল্লাহ রাব্বুল আলামিন এবার বলেন, যারা আমার দিনকে অস্বীকার করেছে, ইন্নাল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা ওয়াস্তাকবারু আনহা লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামাই ওয়া লা ইয়াদখুলুনাল জান্নাতা হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত। কার কথা? সূরা আরাফ 40 নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার কোরআন দিয়া হবে, এটাকে যারা অস্বীকার করলো, কাযযাবু, যারা মিথ্যা জানলো, এরপরে মিথ্যা জানার পর ঘাড় তেড়ামি করে ইসলামী রাষ্ট্র চাইল না, আমার দিন থেকে তকব্বরি করে ফিরে থাকলো। লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামা, আমি আল্লাহ তাদের জন্য আসমানের দরজা খুলব না। ওয়ালা ইয়াদখুলুনাল জান্নাহ, ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স ব্যবহার করেছে আল্লাহ তাআলা, ওরা কোনো দিনের জন্য জান্নাতে যেতে পারবে না। একটু আল্লাহকে হাত উঠে দেখান, ওরা জান্নাতে যাইতে পারবে না। ওদের জন্য জান্নাতে যাওয়া এতটা অসম্ভব হয়ে পড়বে, হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত। কি দৃষ্টান্ত আল্লাহ দিচ্ছে, যেমন সূচের ছিদ্র দিয়া বড় একটা উটকে যেমন তার ভিতর ঢুকানো প্রবেশ করানো অসম্ভব, ঠিক আমার কোরআন যারা বিধান মানল না, কোরআনের আইনকে যারা অস্বীকার করলো, ওদের জন্য জান্নাতে যাওয়া অতটা অসম্ভব ব্যাপার, যেমন সূচের ছিদ্র দিয়া একটা উট গমন করা অসম্ভব।
এগুলো কার? এগুলো আমরা হাফেজ সাহেবরা পড়ি, এগুলো তারাবির ময়দানে পড়ো। আমার ছেলে ইউনিভার্সিটি প্রফেসর মিশর জামিউল আজহারি, আমার 7টা ছেলে, 19টা সন্তানের মধ্যে 4টে মরছে, 7 ছেলে, আমার এক ছেলে ইউনিভার্সিটি প্রফেসর, আমি নিজেও। আর ওখানে যেদিন গেছি ইসিমার 4 ইমাম মিশরের, আমি ইমাম শফি রহমতুল্লাহ আলাইহির মসজিদ সবচেয়ে বড় মসজিদ, এই মসজিদের ইমাম 4 জন ওরা অ্যাক্সিডেন্টে মারা গেছে। সন্ধ্যের সময় আমি গেছেন, আমার বলছে আব্বা 4 ইমামই মরে গেছেন, নামাজ পড়াবে কেডা? বলে বলে দে আমার আব্বা পড়াবে, যেহেতু আমি হাফেজ মানুষ। হোসনি মোবারক মিশরের প্রেসিডেন্ট, ওনার সেটে ছেলে ইয়াকুব মোবারক, তিনি আমাকে বলতে তাল হিনা সৈয়দ أنت شفيع إنما جعل الإمام ليتم به هذا المسجد. বলছে নাম فلدت لكم إلا أسبات من البنغلاديش أن استكستكم بالإنشاء حتى أبلغ لكم من المعدة. আমি 7 রকম আরবি ভাষা বলতে পারি। আমারে যারা বলছি লাকিত আলহামদুলিল্লাহ হামদান মায়া আর শুকরান। আমি তখন আমার ছেলেকে বললাম, তুই তো হাফেজ, পিছনে থাকিস বাজান, আমি তো জানি করছি, আমি একটু পড়বো, তাও সুযোগ পাই নাই। আমাকে আসরের সময় বলছে, আমার বৌমারে কলাম যে মা আমার কোরআন শরীফটা তোমার আছে, কাব্বা নেন। নেওয়ার পরে আর কি 4-5 বার পড়লাম, যেখানে অত ভুল টুল না যায়। যাওয়ার পরে আলহামদুলিল্লাহ হাফেজ মানুষ একটু দেখার পরে পড়ছি একেবারে সে আড়াই ঘন্টা এক পারা, 2.5 ঘন্টা এক পারা 20 রাকাত নামাজ পড়ছি। এরপরে 3 বার 2.5 ঘন্টা শেষ হয়ে গেছে। ওরা এই গলা তো শোনে না, ওই হুজুরদের গলা আর বাঙালি গলা, বাঙালিদের গলার মধ্যে মিষ্টি আছে। জোরে আল্লাহু আকবার। লাকাদ সাদাকাল্লাহু রাসূলাহু আর-রু'য়া বিল হক লাতাদখুলুন্নাল মাসজিদাল হারাম ইন শাআল্লাহু আমিনিন আমিনিনা মুহাল্লিকিনা রুউসাকুম মুকাসসিরিনা লা তাখাফুন ফাআলিমা মা লাম তা'লামু ফাজাআলা মিন দুনি যালিকা ফাতহান করীবা। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি ওয়া কাফা বিল্লাহি শাহীদা। ওরে বাবা, ওই প্রেসিডেন্টের ছেলে আবার চড়াই দেবে। আমার ছেলেকে বলছে আপনার আব্বা, বলে বাবা বুড়ো তো সাংঘাতিক।
আপনারা জানেন 1913 সালে, ইংরেজি 2013 সাল থেকে এই যে 25 সাল পর্যন্ত আল্লাহর কোরআন আমার হাতে, বাংলাদেশে যতবার প্রতিযোগিতা হয়েছে প্রত্যেক বছরে ফার্স্ট হয়েছে বাংলাদেশে। আপনারা কথা বলেন এখনো কোরআন শরীফ বাজান। এই বাংলাদেশের ছেলেরা কিছুদিন আগে সালে আহমদ তাকরিমকে 1 লক্ষ টাকা দিয়েছিল ইসলাম ফাউন্ডেশন টিজি। তা আমি টেলিফোন লন্ডনের থেকে আমার মায়ের বাসাতে বললাম 1 লক্ষ টাকা উঠাই নেন, ও আমি দেবানি 2 লাখ দেবো। ক্রিকেট খেলাকে দাও কোটি কোটি টাকা, আর কোরআন প্রতিযোগিতা করে সারা পৃথিবী 2013 থেকে এই পর্যন্ত ফার্স্ট হয়েছে, তাদেরকে এতদিন দেই নেই, এবার ঠেলাই বলিয়া ইউনুস রে কইছে, ইউনুস তুমি তো সুদের উপর লবেন পাইছ, ওটা আমি দিয়ে দেবানি, আমি ফকিন্নির বাচ্চা না, ঢাকা মিরপুর আমার 2.5 বিঘা জায়গা আছে। হ্যাঁ, কি মনে করেছ? আমার নিজের ছোট ভাই মেজর জেনারেল, আমি এই টাকা বললাম তুমি নাও ইনশাল্লাহ। আমাদের দেশের মাওলানা সাপরায়ণের দুটি ওয়াজ করে না, একটা ওয়াজ অর্থাৎ পর্দার ওয়াজ করে না, আর একটা হলো সুদের ওয়াজ করে না। আল্লাহর হাবিব বলেন, যদি কেউ সুদ খায়, যদি কেউ সুদ খায় কি পরিমাণে নেকি হবে, গুনাহ হবে? যদি 70 বার, যদি একটি পয়সা সুদ খাইলে 70টা গুনাহ হয়, 70টা গুনার সবচাইতে ছোট গুনাহ হলো নিজের মার সঙ্গে জেনা করা। এখন মৌলবীর এই ওয়াজ করে না। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন 10,000 মূর্তিকে, মাটির মূর্তিকে যখন ভাঙে ফেলল, ফারাগা আলাইহিম দারবান বিল ইয়ামিন। উলামা কেরাম যারা আছেন, যদি কোরআনের বাইরে যায় দাঁড়িয়ে আপনারা আমাকে প্রতিবাদ করবেন। আল্লাহ কোরআনে বলেন আয়াত নম্বর 93, ফারাগা আলাইহিম, বাজান আমার সাথে বল, ফারাগা আলাইহিম দারবান বিল ইয়ামিন। এটা কার কথা? আল্লাহ বলেন আমার ইব্রাহিম, দরাবা মানে মারা, আর ইয়ামিন মানে ডান হাত। আমার ইব্রাহিম বাড়ি যে কুড়ল ছিল কোঠার, এই নিয়ে রাত্রি অন্ধকারে সব ভাঙ্গে ফেলছে। সকালবেলা নমরুদ তার বাসভবন থেকে আসতেছে, বলে ইব্রাহিম এইদিকে আসো, এইগুলোকে ভাঙছে। তখন জবাব দিচ্ছে কোরআন শরীফ দিয়া, ক্বালা বাল ফাআলাহু কাবীরুহুম হাযা ফাসালুহুম ইন কানু ইয়ানতিকুন। আপনারা একটু জোরে বলেন, আল্লাহর কথাকে বলতে আমার মুখ বন্ধ করব? এই মুসলমানের বাচ্চারা জোরে বল, এটা কি আমার কথা না আল্লাহর কথা? এদেশের মন্দির পাহারা দেওয়ার জন্য আমাদের ট্যাক্সে খাওয়া ট্যাক্সের টাকা দিয়ে পুলিশদেরকে বেতন দেওয়া হয়। তারা দেখবে আমরা অন্য জাতিকে আমরা গালি দিতে চাই না। ওয়ালা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহি ফায়াসুব্বুল্লাহ, কোন ধর্মকে গালি দেওয়া যায় না, এটা আল্লাহ নিষেধ করেছে। কিন্তু তাদেরটা তোমরা পাহারা দেবা কেন? এটা এই কোরআনের যদি ইসলামী রাষ্ট্র হয়, যারা এই কাজ করেছে তাদের আইনের আওতায় হাদিসে আছে, তাদের 10 চাবুক মারতে হবে। বুড়োরে দেখিস তোরা এ কি করিলি?